লক্ষ্মীপুরে আমি যতটুকু দেখেছি, লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। নোয়াখালী এবং লক্ষ্মীপুর পুরো দুটি জেলাই বন্যা পরিস্থিতি চরম থেকে চরম অবস্থায় পৌঁছেছে। বিশেষ করে সোনাইমুড়ি, তারপর চন্দ্রগঞ্জ, রামগতি, কমলনগর কিছু এলাকা, লক্ষ্মীপুর সদরের বেশ কিছু ইউনিয়ন, এগুলো পানির তলে অনেকটা নিমজ্জিত। এবং এর বাইরেও অন্যান্য এলাকাগুলো তো কম বেশি আছে, রায়পুরের কিছু এলাকা। আবার এদিকে নোয়াখালীতে বেগমগঞ্জ সহ প্রায় প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা থানায় কিন্তু কম বেশি নিমজ্জিত। নোয়াখালীর অনেকগুলো জায়গায় আমি গিয়েছি, এর মধ্যে বেগমগঞ্জে আজকে সকালেই আমি গিয়েছি, সেখানে অবস্থা খুবই ভয়াবহ। এখানে জরুরি শুকনা খাবারের প্রয়োজন। যারা ত্রাণ নিয়ে আসেন আমরা তাদেরকে বলবো যে শুকনা খাবার দেন। মানুষ ঢাল জাল চাল রান্না করার মতো অবস্থা মানুষের নাই। দরকার চিড়া, মুড়ি, চিনি, লবণ এবং খেজুর এই জাতীয় জিনিস। বিশুদ্ধ পানিটা খুব বেশি দরকার, বিশুদ্ধ পানিকরণের পানি বিশুদ্ধকরণের ট্যাবলেটও খুব বেশি দরকার। আস-সুন্নাহ ফাউন্ডেশন সাধ্য অনুযায়ী আমরা প্রতিদিন কোনোদিন পনেরো ষোলোটি, কোনোদিন সতেরো আঠারোটি পর্যন্ত কাভার্ড ভ্যান ভর্তি করে প্রতিদিন আমরা পাঠিয়ে দিচ্ছি দুর্গত এলাকাগুলোতে। এবং শুধুমাত্র এই অঞ্চল নয়, খুলনাতে, তারপর ব্রাহ্মণবাড়িয়াতে, সিলেটে, চট্টগ্রামে বিভিন্ন জায়গাতে আমরা ত্রাণ তৎপরতা চালাচ্ছি। যেখানে আমরা পৌঁছতে পারছি না সেখানে সেনাবাহিনীর কাছে আমরা মাল দিয়ে দিয়েছি। আমি অনুরোধ করবো যে সবাই এই সমস্ত অঞ্চলের মানুষের পাশে দাঁড়ান এবং সাধ্য অনুযায়ী বন্যার্তদের কষ্ট দূর করার চেষ্টা করেন। এবং স্থানীয়রা যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করব, যারা ত্রাণ নিয়ে আসছে তাদের সাথে সহযোগিতাপূর্ণ আচরণ করেন। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে কামড়া কামড়ি করে চাঁদাবাজির মতো করে তাদের কাছ থেকে মাল লুট লুট করে নেওয়া হচ্ছে, এটা যেন কেউ না করে। আমি সেজন্য স্থানীয়দেরকে বিনীত অনুরোধ করব, আপনাদের কাজ করেন, বদনাম হবে আপনাদের, মানুষ আপনাদের পাশে দাঁড়ানো থেকে সরে যাবে। অতএব আল্লাহর রাস্তায় কাজটা করবেন না। আমি ট্রাক নিয়ে আসছি আজকে, যদি আমার ওই ট্রাকে মাল ছিল না, ছোট্ট একটা ট্রাক, সামান্য কিছু মাল ছিল, তো আমাকে পর্যন্ত কয়েক জায়গায় আটকাইছে। আটকাইছে মানে মাল রেখে দিবে। পরে যখন আমাকে দেখছে, পরে আচ্ছা বলে আচ্ছা মাল না দিলে হবে, আপনি একটু মোসাফা করেন, মানে ঘুষ হিসাবে আমাদেরকে মোসাফা দিলেই হবে, মাল না দিলেও চলবে। তো স্থানীয় যারা আছেন তাদেরকে বলবো আল্লাহর হস্তে বাহির থেকে যারা ত্রাণ নিয়ে আসছে তাদেরকে শ্রদ্ধা করতে শিখেন, তাদেরকে পারলে একবেলা খাওয়াই দেন, তাদেরকে রাস্তা দেখাই দেন, শুধু সব নিজের এলাকার দিকে টানে নিয়েন না, যেখানে প্রয়োজন সেখানে পাঠিয়ে দেন। একজন মুসলমান কখনো স্বার্থপর হতে পারে না, আমরা স্বার্থপর হব না। ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে সকল বন্যার্ত মানুষের দুঃখ কষ্ট, তাদের কষ্ট দুর্দশা, এটা লাঘব করার জন্য আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলে দাঁড়াতে হবে। আপনার বাসায় একটা ত্রাণ আসে, আরেক বাসা যায় না, সে বাসার জন্য দেখায় দেন, একটা আছে আপনি আরেকটা নেওয়ার চেষ্টা করবেন না। আপনাদের সহযোগিতাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অতএব আপনারা সেটা করবেন। আমি খুবই আপ্লুত হয়েছি, স্কুল কলেজের ছাত্র ভাইরা তারা রাস্তায় দাঁড়িয়ে একেবারে চৌমুহনী থেকে আমি লক্ষ্মীপুর ইয়ে পর্যন্ত, চন্দ্রগঞ্জ পর্যন্ত, চন্দ্রগঞ্জ না চন্দ্রগঞ্জ পরেও কিছু জায়গা আছে, এই পুরো জায়গাতে আমি দেখেছি যে আমাদের স্কুল কলেজের ছেলেরা দাঁড়িয়ে আছে যেখানে গর্ত, যাতে সেখানে গাড়ি না পড়ে, তারা এই সিগন্যাল দিচ্ছে কোন দিক দিয়ে যাবে, পুরো রাস্তা জুড়ে। এই দৃশ্য বাংলাদেশে এর আগে কখনো দেখা যায়নি। বাঙালি জাতি আজ ঐক্যবদ্ধ, দরকার তাদের আসলে যোগ্য লিডারশিপ, তাহলে এই দেশকে তারা স্বর্ণের টুকরা হিসাবে তারা পরিণত করতে পারবে। কারণ মানুষ অদম্য স্পৃহা আছে ভালো কাজের জন্য। বন্যা যেরকম আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে দেখেছি, অন্য সব ক্ষেত্রে আমরা দেখেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান।